বিজেপি এই মুহূর্তে অবস্থাটা কি বলবো, মানে ফাটাবাসি ওইটা আটকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। কোনো ইস্যু নেই, ফলে খুঁচিয়ে ঘা করতে হবে। কর্মীরা আক্রান্ত, রাজ্য জুড়ে সন্ত্রাস নাকি চলছে, কেউ দেখতে পাচ্ছে না, মিডিয়াও দেখাতে পারছে না, কিন্তু বিজেপি চিৎকার করছে। প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে দিয়ে হাইকোর্টে এই নিয়ে খোঁচাচ্ছে বিচারপতিদের। কিন্তু গত পরশুদিন আমাদের নির্ভীক উত্তরে অনিন্দ্য চৌধুরী ফোন করেছিলেন রেখা পাত্র, নিশীথ প্রামাণিক থেকে শুরু করে প্রচুর বিজেপি নেতাদের। কি জানতে চেয়েছেন? মাত্র দশজন ভিকটিম, ভোটের পরে যে সমস্ত বিজেপির নেতাকর্মীরা ঘরছাড়া হয়েছেন সেরকম দশ জনের নাম ঠিকানা চেয়েছেন যাতে গিয়ে ভেরিফিকেশন করা যায়। না, কেউ দিতে পারেনি। শুনুন কি কথাবার্তা হয়েছে তাদের সাথে এবং ব্যাপক শেয়ার করুন।
নিশীথ প্রামাণিকের সঙ্গে কথা বলছি?
কে বলছেন?
নমস্কার, আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমি একজন সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, নির্ভীক উত্তর।
হুম, বলছিলাম আপনারা পোস্ট পোল ভায়োলেন্সের বিষয়ে সোচ্চার হয়েছেন, সেন্ট্রাল টিম এসেছিল আপনাদের, এই বিষয় নিয়ে দুটো কথা আপনাদের সঙ্গে একটু বলার ছিল।
আসুন আপনি আসুন কথা না, ফোনে ফোনে না, আমি এখন কোথায় আছি, কোন পরিস্থিতিতে আছি আপনি জানেন?
না, ফোনেই বলি, এত দূর থেকে কেন যাব? কেন
আপনি আগে না বলছি সরাসরি।
না, আপনাকে খুব একটা ব্যস্ত তো এখন মনে হচ্ছে না।
হ্যাঁ,
আপনাকে এই মুহূর্তে তো খুব একটা ব্যস্ত মনে হচ্ছে না, তার মধ্যে আপনি হেরেও গেছেন। বলছি আপনি আমাকে দশটা নাম ঠিকানা দিন না, পোস্ট পোল ভায়োলেন্সে যারা ঘর ছাড়া।
সে আপনার না মনে হতে পারে, কিন্তু আমরা, সে আপনার না মনে হতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকের নির্দিষ্ট কাজ।
শুনুন না নিশীথবাবু, বলছি দশ জনের নাম ঠিকানা বলুন।
হ্যালো
বলছি দশজন বিজেপি কর্মীর নাম ঠিকানা বলুন না, পোস্ট পোল ভায়োলেন্সে যারা ঘর ছাড়া।
দাদা, এখন এখন একটু ব্যস্ত আছি। আমাদের এই হ্যাঁ সেই ভায়োলেন্স নিয়েই এক কর্মী কর্মীরা এসছে বাড়িতে, তাদের সাথে কথা বলছি, একটু পরে কথা বলুন, একটু পরে কথা বলুন।
না, আমি আপনার থেকে দশ জনের নাম চাইছিলাম, নাম ঠিকানা। এখন বলতে পারবেন না? এই মিথ্যাচার। হ্যাঁ নমস্কার, সরস্বতী সর্দারের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ।
সরস্বতী দেবী নমস্কার, আপনি সন্দেশখালী ওয়ানের মহিলা মোর্চা নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির। শুনতে পাচ্ছেন সরস্বতী দেবী?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলছি আপনি সন্দেশখালী ওয়ানের মহিলা মোর্চা নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির।
হ্যাঁ।
বলছি রেখা পাত্র বিভিন্ন জায়গায় মিডিয়ায় বলছেন আপনাদের ওখানে প্রচুর মানুষ ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া। আপনি আমাকে দশজন কর্মীর নাম ঠিকানা দিন না যারা ঘরছাড়া আপনাদের ওখানে। শুনতে পাচ্ছেন সরস্বতী দেবী? দশজন ভারতীয় জনতা পার্টি কর্মী সন্দেশখালীর অন্তত দশ জনের নাম ও ঠিকানা দিন না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
রেখা পাত্র কিন্তু বারবার বলছেন আপনার কাছে দশ জনের নাম ঠিকানা নেই, আপনি তো ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার নেত্রী।
হ্যাঁ, তো কী হয়েছে?
হ্যাঁ, তা রেখা পাত্র তো বলছেন আপনাদের ওখানে ভারতীয় জনতা পার্টিরা নাকি পার্টির কর্মীরা নাকি ঘর ছাড়া। তা আমি আপনাকে বলছি, আপনার সন্দেশখালী ওয়ানের তো আপনি মহিলা মোর্চা নেত্রী, আপনি সন্দেশখালী ওয়ানের দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা আমাকে বলুন না যারা ঘর ছাড়া।
দেখুন, এগুলো প্রত্যেকে ঘর ছাড়া আছে। এমনি সন্ত্রাস, আমাদের সন্দেশখালি এমনি সন্ত্রাস, মায়েদের এমনি চোখের জলে হাহাকার, এমনি আমাদের সন্দেশখালি যা সন্ত্রাস, প্রত্যেকেই কর্মীরা এমনি ঘর ছাড়া আছে, ঘর ছাড়া আছে।
হ্যাঁ, আপনি দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা বলুন না দিদিভাই।
বলবেন না, ওখানে দশজন কেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া আছে।
সন্দেশখালী ওয়ানের ওসব হাজার হাজার মানুষ ওই রেখা পাত্র শেখানো বলি বলবেন না।
সন্দেশখালি বুকে হাজার হাজার মানুষ ঘর ছাড়া আছে।
রেখা পাত্র মিথ্যাচার ছড়িয়ে নিজে সরে যাচ্ছে, আপনাদেরকে মানুষের রোষের মুখে ফেলে দিচ্ছে। রেখা পাত্র তো আপনাদের ক্ষতিটা করছে, সেটা বুঝুন।
হ্যাঁ, আমাদের সন্দেশখালি বুকে প্রচুর মানুষ ঘর ছাড়া আছে।
এখন রেখা পাত্রকে ফোন করলে ওর স্বামী ফোন তোলে, রেখা পাত্রকে ফোন করলে ওর স্বামী ফোন তোলে।
কী বুঝবো? মোদি তো যা সন্ত্রাস তাণ্ডব চালাচ্ছে, তা মানুষ ঘর ছাড়া থাকবে না?
আপনার তো তবু নিজে ফোনটা তোলার সাহসটা আছে, ভালো লাগলো দেখে।
বিরোধী দল করা কি অপরাধ?
রেখা পাত্র তো নিজে ফোন তুলতে ভয় পায়।
বলছি, বিরোধী দল করা কি অপরাধ? বিরোধী করতে গেছে, লোকের গাড়ি আটকে দিচ্ছে, মানুষের মারধর করছে, এটাই কি রাজনীতি?
আপনি বলুন, আপনি আমাকে বলুন না দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম ঠিকানা আপনার সন্দেশখালী ওয়ানের দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম এবং ঠিকানা বা আপনার সন্দেশখালী ওয়ানের যারা ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া, দশ জনের নাম ঠিকানা দিদিভাই।
আমি দশজনের নাম দেবো কেন? এখানে হাজার হাজার মানুষ আছে, আমি দশজনের নাম দেবো কেন? দেখুন, তোর নাম থেকে আমি দিতে যাবো কেন? কেন ভোট ভোট পরবর্তী হিংসা ভোট ছাড়া হবে কেন?
আপনি ভারতীয় জনতা পার্টির তো মহিলা মোর্চার নেতৃত্ব।
আপনি কোথা থেকে বলছেন? কোন চ্যানেল থেকে বলছেন? বলা হচ্ছে আপনি বলুন, আপনি কোন চ্যানেল থেকে বলা হচ্ছে?
আমার নাম অনিন্দ চৌধুরী। আপনি বলুন না দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম ঠিকানা।
না, বলছি কোন চ্যানেল থেকে, কোন চ্যানেল থেকে বলছেন?
চ্যানেলের নাম নির্ভীক উত্তর, আপনার সন্দেশখালীতে সবাই জানে। শুনুন না, দশজন ভারতীয় জনতা পার্টির কর্মীর নাম ঠিকানা বলুন যারা ঘর ছাড়া আপনাদের ওখানে।
না।
রেখা পাত্রর সঙ্গে কথা বলছি?
কে বলছি?
একটু রেখা দেবীকে দেবেন, আমি একজন সাংবাদিক বলছিলাম।
বলো।
রেখা দেবীকে একটু দেবেন? আপনি তো রেখা পাত্র নন, রেখা পাত্রকে একটু দিন, আমি একজন সাংবাদিক বলছি।
উনি বাড়ি নেই।
ওনাকে কোন নম্বরে পাবো এখন?
ওনার নাম্বারটা এটাই, উনি একটু বাইরে বেরিয়েছে।
আচ্ছা, এই নম্বরে কতক্ষণ বাদে পাওয়া যাবে? আসলে এই নম্বরে আমরা ফোন করছিলাম, ওনার ফোনটা সুইচ অফ আসছিল।
হুম।
কতক্ষণ পরে ওনাকে পাওয়া যাবে এই নম্বরে?
ওটা ঠিক আমি বলতে পারবো না, উনি বাইরে বেরিয়েছে, কিছু বলে যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এত লড়াই লড়ছেন, তা ওনাকে কোনো ফোন নম্বরে যোগাযোগ করা যাবে না?
হুম, সেটা দাদা আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, আপনি কি বলছেন?
হ্যালো,
অভিজিৎ দাসের সঙ্গে কথা বলছি?
কে বলছেন? মিটিং আছে, পরে করুন।
আপনি কিসের মিটিং এ আছেন? আপনাকে শুনলাম ভারতীয় জনতা পার্টি থেকে বরখাস্ত করে দিয়েছে।
আপনাকে কে বললো? আপনি কে বলছেন?
অনিন্দ্য চৌধুরী বলছিলাম, নির্ভীক উত্তর। বলছি দশজন বিজেপি কর্মীর নাম দিন না যারা ঘর ছাড়া।
কে বলছেন? নির্ভীক উত্তর কে?
অনিন্দ্য চৌধুরী আমার নাম, নির্ভীক উত্তর চ্যানেলের নাম।
ওই যে আমার নামে লিখেছিলেন, আমি ধর্ষকের আসামি, রেপ কেস।
শুনুন না, শুনুন না, ওসব ছেলে বলানো কথা অন্য জায়গায় বলবেন। বলছি দশজন ভারতীয় জনতা পার্টি কর্মীর নাম দিন না যারা ঘর ছাড়া, নাম এবং ঠিকানা তাড়াতাড়ি।
না না, আপনি লিখেছিলেন না, এটা একটা করেছিলেন বলছি আপনি আমাকে সেই এটা এ করেছিলেন তো?
দশজন, দশজন ভারত।